হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আর যারা আজকে আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ ভিডিওটাকে লাইক, কমেন্ট, share করে আমার চ্যানেলটাকে subscribe করে রাখবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা হচ্ছে প্রত্যেকটি নতুন মায়েদের জন্য, যারা তার প্রথম প্রেগনেন্সিতে খুব খুব খুবই চিন্তিত থাকো, ঠিক আছে? যারা তোমরা pregnancy নিয়ে চিন্তিত, তোমাদের মতো কিন্তু আমিও খুব চিন্তিত ছিলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে প্রেগনেন্সির প্রথম দিকে তলপেটে ব্যথা কেন হয়, ঠিক আছে? তো বেশিরভাগ মায়েদের ক্ষেত্রেই যারা নতুন মা হতে চলেছ, প্রেগনেন্সির প্রথম দিকটাতে কিন্তু তলপেটে ব্যথার সমস্যায় ভুগছো। তো কেন হচ্ছে প্রেগনেন্সিতে এই ব্যথাটা, নর্মাল কি না, সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর তোমাদের মতো আমিও কিন্তু এই জিনিসটা নিয়ে অনেকটা চিন্তা করেছি। তো আমি আমার একদম পার্সোনাল নিজের এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে share করব, ঠিক আছে? যে আমি মানে কিভাবে জানলাম যে এই ব্যথাটা নর্মাল কি না, বা এই ব্যথাটা কেন হয়, বা ব্যথাটা মানে কোনো কিছু খারাপ লক্ষণ আছে কি না, সেটা তোমাদেরকে আজকে বলবো। তো আমি প্রথমেই বলি, এই যে তলপেটের ব্যথাটা, এটার কিন্তু দুটো দিক আছে, ঠিক আছে? একটা হচ্ছে কিছুটা ভালো দিক আর কিছুটা খারাপ দিক। তো চলো প্রথমে আমরা ভালো দিকটা নিয়ে আলোচনা করি, ঠিক আছে? তো আমার যখন প্রথমে মানে প্রেগনেন্সির প্রথম দিকটাতে এই তলপেটে ব্যথা সমস্যাটা হয়েছিল, তখন কিন্তু আমি কোনো কিছু না ভেবেই প্রথমে ডক্টরকে দেখাতে গেছিলাম। কারণ তোমরা যারা এই যে প্রথম প্রেগনেন্সিতে অনেকটা চিন্তিত এই ব্যথাগুলো নিয়ে বা যে কোনো সমস্যা নিয়েও, সেরকমভাবেও কিন্তু আমি আমার প্রেগনেন্সির প্রথম দিকটাতে এইভাবেই চিন্তিত ছিলাম। তো সেই কারণেই আমি প্রথম ডক্টরকে যখন দেখাই, উনি আমাকে যেটা বলেছিল, যেটা সাজেস্ট করেছিল, সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে share করব। তো চলো বলি, প্রথমে আমি ভালো দিকটা তোমাদের সঙ্গে share করছি। ভালো দিকটা হচ্ছে, যখন আমাদের প্রেগনেন্সিটা আসে, ঠিক আছে, তখন কিন্তু আমাদের জরায়ুতে অনেকটা চেঞ্জেস হয়, ঠিক আছে, অনেকটা পরিবর্তন হয়। পরিবর্তন হওয়ার কারণে যে জরায়ুটা রয়েছে সেটা কিন্তু নিজেকে অনেকটা শক্ত আর শিথিল করতে থাকে, ঠিক আছে। পরবর্তী সময়ে নিজের শেপটাকে ঠিক রাখতে, মানে যখন প্রেগনেন্সিটা আসবে বা বেবিটা যখন আস্তে আস্তে কিছুটা বড় হবে, তখন কিন্তু মানে জরায়ুর শেপটা অনেকটা চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। তো ওটা তার কারণেই ওটা প্রথম দিক থেকে নিজেকে শক্ত আর শিথিল করতে থাকে।
ওই যে পরিবর্তনটা, মানে জরায়ুর ওই যে পরিবর্তনটা হওয়ার কারণে কি হয়, আশেপাশের যে মানে জরায়ুর আশেপাশের যে মানে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, মানে আশেপাশে যে জিনিসগুলো রয়েছে সেগুলোতে চাপ ধরে। মানে কোনো একটা নরম জিনিস সেটা যদি শক্ত, মানে শক্ত আর বড় কিছুটা শেপ নিতে থাকে, তাহলে আশেপাশের জিনিসটা তো মানে এতটুকের মধ্যে এই জিনিসটা, মানে আমি ধরো এতটা সার্কেলে ধরলাম, এখানে আমি জরায়ুটাকে দিলাম, এটা যদি নিজেকে শক্তভাবে আঁকড়ে ধরে বা নিজের শেপটাকে রাবারের মতো করার চেষ্টা করে, তখন তো সাইডের জিনিসগুলো চাপ ধরবেই। সেই কারণে যে সাইডের অঙ্গ প্রত্যঙ্গগুলো চাপ ধরে, সেই কারণে কিন্তু ক্র্যাম্প বলতে ব্যথা, সেই কারণে কিন্তু ব্যথাটা হয়। আর এই যে ব্যথাটা হচ্ছে, এই ব্যথাটা কিন্তু অনেকক্ষণের না, ঠিক আছে? এই ব্যথাটা কিছুক্ষণের, মানে হালকা একটু ক্র্যাম্প হলো, মানে তোমার পিরিয়ডের আগে যে ক্র্যাম্পিংটা হয়, মানে ব্যথাটা হয়, সেরকম কিন্তু একদমই না। এটা হালকা, একদমই হালকা, তুমি একটু বুঝতে পারবে। আর এটা অনেকক্ষণের জন্য হবে যে তা কিন্তু না, ঠিক আছে? সেটা কিন্তু না। আমি আমার এক্সপিরিয়েন্সটা তোমাদেরকে বলছি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে সেটা কিন্তু না। মানে আমার সময় কী হয়েছিল, হালকা একটু ক্র্যাম্প হতো, ব্যাস, তো মানে এতটুকুই। এটা হচ্ছে তোমার তলপেটে ব্যথা হওয়ার একটা কারণ, যেটা একটা ভালো কারণ, ঠিক আছে? এটাতে কোনো সমস্যা নেই, এটা বেশিরভাগই প্রেগনেন্সিতে হয়ে থাকে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো কিছুতেই কোনো ব্যাপার না। তো চলো আমি মানে খারাপ দিকটা, মানে বলতে নেগেটিভ দিকটা তোমাদের সঙ্গে আলোচনা করি, ঠিক আছে? তো নেগেটিভ দিকটা যেটা আছে সেটা হচ্ছে pregnancy কিন্তু সবার শরীরে থাকে না। তোমরা সবাই জানো কিছু কিছু সময় কিন্তু মানে pregnancy আসার কিছুদিন পরে সেটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? যেটাকে মিসক্যারেজ বলে, নষ্ট হয়ে যায়। তো সেই কারণটা হচ্ছে মানে কিছু কিছু সময় প্রেগনেন্সিটা কিন্তু মায়ের শরীরে নিতে পারে না। মায়েদের শরীরে বিভিন্ন রকম প্রবলেম থাকার কারণে প্রেগনেন্সিটা মানে টিকে থাকে না, ঠিক আছে? সেটা কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না, আমাদের শরীর এটা অটোমেটিকলি বুঝে যায় যে প্রেগনেন্সিটা নেওয়া যাবে কি না, মানে কোনো প্রবলেম থাকলেই এটা কিন্তু হয়। তখন যখন আমাদের শরীর বুঝতে পারে যে প্রেগনেন্সিটাকে কন্টিনিউ করা যাবে না, তখন শরীর এই প্রেগনেন্সিটাকে বাইরের থেকে ঠেলে দেয়, মানে যেমন মিসক্যারেজ হয়ে যায় সেরকম একটা বিষয়, মানে যেটাকে আমরা বলি মানে সচরাচর বাচ্চাটা নষ্ট হয়ে যাওয়া, ঠিক আছে? তারপর অনেক মানে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? নষ্ট হওয়ার পরে তো এটা বেরোবে কীভাবে? ব্লিডিংয়ের মাধ্যমে, মানে ব্লিডিংয়ের মাধ্যমেই তো বের হবে। ব্লিড মানে প্রথম দিকটাতে কিন্তু বেবিটা তখন তো একটা রক্তের দলার মতনই থাকে, তো সে মানে তখন ওটা বাইরের দিকে চলে তো ব্লিডিংটা যে পরবর্তীতে মানে মিসক্যারেজ হওয়ার পরবর্তীতে যে ব্লিডিংটা হবে সেই কারণেই কিন্তু ক্র্যাম্পিং মানে ব্যথাটা স্টার্ট হয় তলপেটের দিকে, ঠিক আছে? শরীরটা তখন প্রেগনেন্সিটাকে নিতে পারে না, বাইরের দিকে বের করার চেষ্টা করে, তখন এই ক্র্যাম্পিংটা হয়। কিন্তু এই যে ক্র্যাম্পিংটা তোমরা কীভাবে বুঝতে পারবে? এই ক্র্যাম্পিংটা কিন্তু মানে এই ব্যথাটা কিন্তু মানে অনেকটাই, মানে অনেকটা যেমন পিরিয়ডের ব্যথা হয় তার থেকে একটু বেশি, একটু বেশিও হতে পারে, বাট পিরিয়ডের ব্যথার মতন অনেকটা হতে পারে। তো এই ব্যথাটা তখন এরকমভাবে হয়। আর এই ব্যথাটা যেমন কিছুক্ষণের জন্য না, তোমাদেরকে যখন আমি বললাম যেটা নর্মাল, তো ওই ব্যথাটা কিন্তু যখন কিছুক্ষণের জন্য হয়, কিন্তু আর যেটা নর্মাল না, মিসক্যারেজের চান্স রয়েছে, সেটাতে কিন্তু ওটা নর্মাল না, তখন কিন্তু ব্যথাটা অনেকটা অনেকটা বেশি, অনেকটা তীক্ষ্ণ, মানে অনেকটা বেশি হয়, বেশি পরিমাণে হয়, অনেকটা সময়ই হয় বা মাঝে মাঝেই হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে তোমার প্রেগনেন্সির প্রথম দিকে তলপেটে ব্যথা হওয়ার নেগেটিভ দিকটা, মানে দ্বিতীয় দিকটা, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের অল্প হলেও কাজে লাগবে, যারা তোমরা মানে এই ব্যথাটা নিয়ে চিন্তিত। তো আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের প্রবলেম কিছুটা হলেও সলভ হবে। তো তোমরা প্রথমেই নেগেটিভ দিকটা চিন্তা করবে না, অবভিয়াসলি যখন পেটে ব্যথা হবে তখন যদি বেশি টেনশন হয় তখন তোমরা অবভিয়াসলি ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবে, আমি এটাই বলবো। আর আমার ভিডিও দেখে আশা করছি তোমাদের একটু হলেও কিছু কাজে লাগবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কোনো কোশ্চেন, কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা সবাইকে।